নমস্কার, আমি শ্রীলেখা, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
এতদিন ছিল নানা উস্কানি ও প্ররোচনামূলক ভারত বিরোধী মন্তব্য। এবার ভারতের পায়ে পা দিয়ে পরিস্থিতি উত্তপ্ত করে তোলার চেষ্টা Bangladsh এর। পশ্চিমবঙ্গের মালদহ জেলায় 172 কিলোমিটার এলাকা Bangladsh এর সীমান্ত অঞ্চল। উন্মুক্ত সুখদেবপুরের বৈষ্ণবনগরে আজ ভারতীয় সীমান্ত ভূখণ্ডে BSF এর নজরদারিতে যখন কাঁটাতারের বেড়া দেওয়ার কাজ শুরু হয়, Bangladsh এর সীমান্ত বাহিনী BGB তাতে বাধা দেয়। উন্মত্ত জঙ্গি জিগিরের ছায়ায় সংঘাতের পরিস্থিতি তৈরি করে BGB. হাস্যকরভাবে ভারতীয় ভূখণ্ডকে বিতর্কিত এলাকা বলে দাবি করে Bangladsh বর্ডার গার্ড। তবে BSF এর দৃঢ় অবস্থানে শেষ পর্যন্ত পিছু হটে BGB. দুপক্ষের ফ্ল্যাগ মিটিং হয়, পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। ভারতীয় ভূখণ্ডে কাঁটাতারের বেড়া দেওয়ার কাজ শুরু হয়।
বন্দে মাতরম! ভারত মাতা কে, ভারত মাতা কে।
Bureau report, Bangobarta.